সমাজের মসজিদের সভাপতি হয়, মাদ্রাসার সভাপতি হয়, অন্যায় কাজগুলো যখন তাদের বিরুদ্ধে চলে যায়, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যখন তাদের নিজের চরিত্রের বিরুদ্ধে লেগে যায়, তাদের চরিত্রের পরিবর্তন না ঘটায়া মসজিদের খতিব পরিবর্তন করার চিন্তা করে, এদের চাইতে নিকৃষ্ট মানুষ পৃথিবীর জমিন আর কেউ হতে পারে না। তাহলে মাদক হালাল না হারাম? তৃতীয় ধাপে আল্লাহ মাদককে হারাম করে দিলেন, মাদক হারাম হয়ে গেল। এখন আজকের এই পাইকপাড়ার হাই স্কুল ময়দান থেকে মাদক হারাম, এটা যেমন আগে ছিল, স্পষ্ট ইতিহাস বয়ান করে দিলাম, এরপরেও এক শ্রেণীর মানুষ মাদক সেবনের মধ্যেই থাকবে। থাকবে কি থাকবে না? থাকলে তার জন্য দুনিয়াতে শাস্তি কি, যারা মাদক সেবন করবে তার শরীয়ী শাস্তি কি, সেটা নিয়ে আমি আলোচনা করব না, সেটা ইসলামী হুকুমত কায়েম থাকলে তার শাস্তি হবে। কিন্তু আখিরাতের এক আল্লাহ প্রদত্ত বিধান দিয়ে যদি কোনো জিনিসকে মানুষের অন্তরে ভয় ঢুকায় দেওয়া যায়, তাহলে সেটাকে নির্মূল করা সম্ভব। যেমন ধরেন, সরকার অথবা রাষ্ট্র কোন একটা জিনিসকে অবৈধ ঘোষণা করেছে, সরকার অথবা রাষ্ট্র কোন একটা জিনিসকে অবৈধ ঘোষণা করেছে, সেটা প্রকাশ্যে না হলেও গোপনে হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু এই জিনিসটাই যদি শরীয়তের বিধানের মাধ্যমে উম্মতকে জানিয়ে দেওয়া যায়, আল্লাহর ভয় যদি উম্মতের দিলের ভিতরে ঢুকায় দেওয়া যায়, প্রকাশ্যে যেমন হবে না, গোপনেও তেমন হবে না, ঠিক কিনা? তাহলে প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, গোপনে হোক অথবা প্রকাশ্যে হোক, এই জিনিসকে বন্ধ করার জন্য যে মাধ্যম, সেটা আল্লাহ প্রদত্ত বিধান লাগবে, আল্লাহর ভয় লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, চারটা অপরাধ এমন আছে, এই চার অপরাধের মধ্যে যখন মানুষ লিপ্ত থাকে, ওই অবস্থায় তার ঈমান তার দিলের মধ্যে থাকে না। কয় অপরাধ? জোরে কোন কয়টা? قال النبي صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن ولا يشرب الخمر حين يشرب وهو مؤمن ولا يسرق السارق حين يسرق وهو مؤمن ولا ينتهب نهبة يشير إليه الناس। এই চারটা অপরাধ যখন মানুষ করতে থাকে, তখন ওই মানুষগুলোর অন্তরে তার ঈমান থাকে না। এক নম্বর অপরাধ, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কোনো মানুষ জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই জিনা ব্যভিচার, ওই অপরাধ চলাকালীন তার ঈমান তার দিলের মধ্যে থাকে না। অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান তার দিল থেকে কিভাবে বের হয় এটার এক উদাহরণ দিয়েছেন। আজকের এই মাহফিল শেষ হওয়ার পরে আমরা বাড়িতে ফিরে যাব, যাওয়ার পরে প্রত্যেকেই তার শরীর থেকে জামা কাপড় খুলবো কি খুলবো না? জোরে কোন। প্রত্যেকের শরীরে যে গায়ে যে জামা আছে, এই জামা যেমন মাথার উপর দিক থেকে বের করে খুলে ফেলা হয়, যখন মানুষ এই চার অপরাধের মধ্যে লিপ্ত হয়, তখন এই চার অপরাধ করাকালীন যদি মানুষ থাকে, ওই অবস্থায় তার ঈমানটা যেমন মাথার উপর দিক থেকে পোশাক বের করা হয়, আল্লাহ বলেন তার ঈমানটা তার দিল থেকে মাথার উপরে ঝুলতে থাকে। নাউজুবিল্লাহ।
এক নম্বর, যখন মানুষ জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে তখন তার ঈমান তার দিলে থাকে না, মাথার উপরে ঝুলতে থাকে। দুই নম্বর, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, যখন কোনো মানুষ মাদক সেবন করে, মাদক সেবন করা অবস্থায় তার দিলে ঈমান থাকে না। তিন নম্বর, যখন মানুষ চুরির কাজে লিপ্ত হয়, ওই চুরির কাজে লিপ্ত হওয়াকালীন তার ঈমান তার দিলের মধ্যে থাকে না। চার নম্বর, মানুষ যখন ডাকাতি করতে যায়, ছিনতাই করতে যায়, চাঁদাবাজি করতে যায়, ওই অবস্থায় ওই কাজ করাকালীন তার ঈমান তার দিলের মধ্যে থাকে না। কয়টা কথা বললাম? এক নম্বর জিনা ব্যভিচার করা, অপকর্ম করার সময়। দুই নম্বর মাদক সেবন করার সময়। তিন নম্বর চুরি করার সময়। চার নম্বর ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, যা কিছু বড় ভাই ছোট ভাই পাঠাইছে অমুকের দোকান থেকে চা খাওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, এটাও চাঁদাবাজি, এটাও ডাকাতি। এই কাজগুলো করাকালীন তার ঈমান তার দিলে থাকে না, থাকে কোথায়? জোরে কন্যা, থাকে কোথায়? এই অবস্থায় যদি তার মৌত হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সে দাঁড়াবে কি নিয়ে? গত কয়েক বছর আগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিয়ের এক অনুষ্ঠানে অতিরিক্ত বিয়ার সেবন করার কারণে অতিরিক্ত মাতলামি চলে আসছে। অতিরিক্ত মাতলামি চলে আসার কারণে স্পটের জায়গায় চারজন চার যুবক দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। বলেন, তার ঈমান তখন তার দিলে ছিল না, কোথায় ছিল? মাথার উপরে ছিল। সে আল্লাহর সামনে দাঁড়াবে কি নিয়ে? হ্যাঁ, চুরি করতে যায়, জনগণের হাতে ধরা খাইয়া তারপরে গণধোলাইতে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। সে আল্লাহর সামনে দাঁড়াবে তো কি নিয়ে দাঁড়াবে? ডাকাতি করতে গিয়ে, ছিনতাই করতে গিয়ে, রাহাজানি করতে গিয়ে, চাঁদাবাজি করতে গিয়ে জনগণের ধোলাই খেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, সে আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াবে কি নিয়ে? তাহলে এই ভয় যদি কোনো মানুষ তার দিলের মধ্যে ঢুকাই দিতে পারে, তার দ্বারা জিনার মতো অপকর্ম হতে পারে না। এই ভয় যদি কোনো মদখোর অথবা মাদক সেবনকারীর অন্তরে ঢুকাই দেওয়া যায়, না, মাদক সেবন করা অবস্থায় যদি মৌত চলে আসে, তওবার সুযোগ যদি না পাই, আমি রবের সামনে দাঁড়াবো কি নিয়ে? তাহলে কোনো ব্যক্তি মাদক সেবন করতে পারে না। চুরি করা ব্যক্তি, দুর্নীতিকারী ব্যক্তি, যিনি প্রকাশ অপ্রকাশ্যে গোপনে চুরি করে, যারা রাষ্ট্রের সম্পদকে দেশ থেকে বিদেশে পাচার করে, যারা রাষ্ট্রের সম্পদকে দেশ থেকে বিদেশে পাচার করে কানাডার বেগম পাড়ায় বাড়ি বানায়, তাদের অন্তরেও যদি এই কথাগুলো ঢুকিয়ে দেওয়া যায় যে না, যতক্ষণ পর্যন্ত দুর্নীতির অপরাধে লিপ্ত থাকবো, যতক্ষণ পর্যন্ত চুরি করার অপরাধে লিপ্ত থাকবো, আমার ঈমান তো দিলে থাকবে না। এই মৌত যদি আমার চলে আসে, কানাডার বেগম পাড়ার বাড়ি দিয়ে কি হবে, সুইস ব্যাংকের টাকা পয়সা দিয়ে কি হবে, যদি আমি কবরে ঈমানটা নিয়ে যেতে না পারি। এই জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে আল্লাহ প্রদত্ত এই ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকায় দেওয়ার দরকার আছে না নাই? সমাজের প্রত্যেকটা জায়গায় জায়গায় ঢুকাই দিতে হবে। বেঈমান হবে এটা বলছি না, ঈমান তার মাথার উপরে থাকবে, যখন অপকর্ম থেকে বের হয়ে যাবে ঈমান আবার অন্তরে ঢুকবে। আমার প্রশ্ন হচ্ছে, মাথার উপরে থাকতেই যদি মৌত হয়ে যায়, ভিতরে তো আর ঢোকার সুযোগ পাইল না, পাইল? তাহলে সে আল্লাহর সামনে দাঁড়াবে কি নিয়ে?
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আগ মুহূর্তে একটা সময় আসবে, কিয়ামতের আগ মুহূর্তে একটা সময় আসবে, জামানায় সমাজ জমিনের মধ্যে মাদক সেবন বেড়ে যাবে। এটা কিয়ামতের আলামত। মাদক সেবন বেড়ে যাওয়া কিসের আলামত? জোরে বলেন কিসের আলামত? কিয়ামতের আলামত। আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয়ই কিয়ামতের আলামত হচ্ছে আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু, ইলমকে উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা আর মূর্খতা বেড়ে যাবে, ওয়া ইয়াকসুরু শুরবুল খামরি ওয়া ইয়াকসুরুজ জিনা, মাদক সেবন বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, ওয়া ইয়াকিল্লুর রিজাল ওয়া ইয়াকসুরুন নিসা, পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। কয় কথা বললেন? চার কথা। এই জিনিসগুলো বেড়ে যাবে। বলেন তো এই কোন জিনিস বর্তমানে আমাদের সমাজের মধ্যে নাই? সব জায়গায় নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম। কই আসলো? এই যে রমজান মাস আসতেছে, পুরুষ মসজিদে তারাবিতে নামাজে অংশগ্রহণ করবে, মহিলারা মার্কেটে মার্কেটিং করবে। আমার এই এলাকার মানুষগুলো এই এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলবে, হুজুর মহিলাগুলোর কারণে না বাজারে ঢুকতে পারি না। আচ্ছা বলেন তো এই মহিলাগুলো আসমান থেকে আইছে, কোত্থেকে আসছে? আমার আপনার ঘর থেকেই তো বের হয়েছে। তাহলে আমি আপনি আমার আপনার ঘরের মহিলাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না, বাজারে পাঠিয়ে দিচ্ছি, আমি নামাজ পড়ছি, তারা দাইয়ুসের মতো ঘুরছে, আমি নামাজ পড়েও দাইয়ুস হচ্ছি। তাহলে তারা যে অপকর্মগুলো করছে এর দায়ভার তো কিয়ামতের ময়দানে আমাকেই নিতে হবে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা, আমি আমার মূল আলোচনায় আসি। মাদক সেবন বেড়ে যাওয়া কিয়ামতের আলামত। কিয়ামতের আগ মুহূর্তে মাদক সেবন বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। বলেন তো এই কিয়ামতের আলামত এখন আমাদের সমাজে সমাজে আছে না নাই? তাহলে প্রত্যেকটা মাদক সেবনকারী ব্যক্তি, প্রত্যেকটা মাদকাসক্ত ব্যক্তি আমাদের সমাজের মধ্যে কিয়ামতের আলামত, কিয়ামতকে ত্বরান্বিত করার একমাত্র ব্যক্তি তারাই। বুঝেন নাই? কোন ব্যক্তি যদি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে লিপ্ত থাকে, সমাজের সবাই মিলে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে কি করে না? তাহলে যে কিয়ামত এনে পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঢেলে দিতে চায়, তাহলে তাকে কি পরিমাণ বাধা দেওয়া দরকার? যাই হোক, দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয়, কোন ব্যক্তি যদি মাদক সেবন করতে করতেই তওবা ছাড়া দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, তার কি হবে? ইয়ামানের জাইশান নামক এক এলাকা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেশে শস্য দানা থেকে একটা পানীয় বানানো হয়, মাদক একটা পানীয় বানানো হয়, ইউকালু লাহুল মিজর, এটাকে মিজির বলা হয়, আমরা কি এটা পান করতে পারবো কিনা? তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, নাম যেটাই হোক, আওয়া মুসকিরুন হুয়া, এটা কি তোমাদের নেশার সৃষ্টি করে কিনা? আমি যদি আপনাদের মাদকাসক্ত ব্যক্তি অথবা এলাকার স্থানীয় ভাষায় যদি এই কথার প্রশ্নের জবাব যদি প্রশ্ন করতে চাই, এটা কি তোমাদের পিনিক তৈরি করে কিনা?
বুঝেন নাই? যুবকরা হাসে, কারণ এই শব্দের সাথে তারা পরিচিত, এই শব্দের সাথে তারা কি পরিচিত। এটা কি তোমাদের নবী কি বললেন, আওয়ামুসকিরুন হুয়া, এটা কি নেশার সৃষ্টি করে কিনা? এটা যদি আমার এই পাইকপাড়ার স্থানীয় ভাষায় তর্জমা করি তাহলে তার তর্জমা হবে এটা কি তোমাদের পিনিক তৈরি করে কিনা? তো সাহাবী বললেন হ্যাঁ, এটা নেশার সৃষ্টি করে। আল্লাহর নবী বললেন কুল্লু মুসকিরিন খামর, যা নেশার সৃষ্টি করে সেটাই মদ। ওয়া কুল্লু খামরিন হারাম, আর সমস্ত মাদক এটা হারাম। ইন্না আলাল্লাহি আযজা ওয়া জাল্লা আহদা, নিশ্চয়ই আল্লাহ তার নিজের উপর প্রতিজ্ঞা করে রেখেছেন, আন ইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল, যে মাদক সেবন করতে করতে দুনিয়ার জমিন থেকে তওবা ছাড়া বিদায় নেবে, কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবেন। ক্বালু ওয়া মা তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তিনাতুল খাবাল পান করাবেন, মাদকাসক্ত ব্যক্তি যারা তওবা ছাড়া দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, ওই মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে, জাহান্নামে চলে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনাতুল খাবাল পান করাবেন। সাহাবায়ে কেরাম বললেন ওয়া মা তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি জিনিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার। কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে জ্বলতে জ্বলতে জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে শরীর থেকে রক্ত পুঁজ মিশ্রিত পানি বের হয়ে জাহান্নামের তলদেশে জমা হবে। যারা দুনিয়ার জমিন থেকে মাদক সেবন করে তওবা ছাড়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে যায়, আল্লাহ তাআলা সমস্ত জাহান্নামীদের রক্ত আর পুঁজ মিশ্রিত পানি ওই মাদকাসক্ত ব্যক্তিকে কিয়ামতের ময়দানে পান করায় দিবেন। নাউজুবিল্লাহ। মাদকাসক্ত ব্যক্তি তওবা ছাড়া যদি কবরে চলে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সমস্ত জাহান্নামীদের এই সব যত রক্ত পুঁজ মিশ্রিত যত পানি জাহান্নামের তলদেশে জমা হবে তাদেরকে সেটা দিয়ে পান করাই দিবেন। এটা হচ্ছে আখিরাতের ভয়। যদি এর পরেও দিলে ভয় না ঢুকে তাহলে আর কিছু করার নেই। চতুর্থ নম্বর কথা যে হুজুর আমি তো হাজী সাহেব মানুষ, আমি মদ খাই না, আমি মাদক সেবন করি না, গাঁজা বলেন, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, ভিটামিন সিরাপ বলেন, ভিটামিন যা কিছু সব কিছু এগুলো আমি খাই না। ভিটামিন সিরাপ বুঝেন তো, কথা কয় না, বোতল আছে না, এটার আমি নাম দিছি ভিটামিন সিরাপ। কেন ভিটামিন? কারণ স্বাভাবিকভাবে ঔষধের দিক থেকে ভিটামিন সিরাপ পান করলে শরীর চাঙ্গা হয়, শরীরের দুর্বলতা দূর হয়। আর যারা মাদকাসক্ত ওই নাপাক খায়, যারা গোবর খাওয়ার মতো মানুষগুলো, ওই মানুষগুলো যদি ওরে যত ভিটামিন জাতীয় খাবার দেন ওর শরীর চাঙ্গা হয় না, ওরে যদি ওই সিরাপ একটা দেন ও চাঙ্গা হয়ে যায়। এই জন্য এটার নাম আমি দিছি ভিটামিন সিরাপ। বলবেন হুজুর আমি তো হাজী সাহেব মানুষ, সেগুলো কিছু করি না, তবে পাইকপাড়া এলাকার ডিলার আমি। পাইকপাড়া এলাকার কি ডিলার অথবা সাপ্লায়ার, আমার জন্য কি এই টাকা হালাল হবে কিনা? বুঝেন নাই? কিছু মানুষ সমাজের মধ্যে বিশাল বড় জুব্বা আমার মতো লাগায়, দাড়ি টুপি লাগায়, সামনের কাতারে নামাজ পড়ে, আবার রাতের অন্ধকারে সে মাদকের সাপ্লাই দেয়। কথা কন না, আছে না নাই?
তাহলে মাদকের সাপ্লাই দিয়ে সে নিজে খায় না, কিন্তু মাদক বিক্রির টাকা খায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা ওয়া হাররামাল মাইতাতা ওয়া সামানাহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা মাদক যেমন হারাম করেছেন, মাদক বিক্রির টাকাও আল্লাহ হারাম করে দিয়েছেন। মৃত জীবজন্তু বিক্রি করা যেমন হারাম, মৃত গরু অথবা ছাগল বিক্রি করা যেমন হারাম, এটার টাকাও তেমন হারাম। মৃত জিনিস বিক্রির সম্পদ যেমন হারাম, মাদক বিক্রির টাকাও তেমন হারাম। তাহলে যারা মাদক নিজে সেবন করে না, সমাজের মধ্যে মাদকের সাপ্লাই দেয়, এই মানুষগুলো হালাল খায় না হারাম খায়? জোরে কোন কি খায়? হারাম খায়। সে এই মাদকের বিক্রির টাকা দিয়ে রাতারাতি বিল্ডিং এর মালিক হয়ে যায়। বুঝেন নাই? পাইকপাড়া বাজারে তার ছোট্ট একটা চা দোকান, হাজী সাহেব মানুষ হজ করে আসছে। তার দোকানের পুঞ্জি কি? দুইটা কেটলি, আট দশটা চায়ের কাপ। কিন্তু এই চা বিক্রির টাকা দিয়ে এই লোকটা হঠাৎ করে বিশাল বড় পাঁচতলা বিল্ডিং বানায় ফেলল। কেমনে বানাইলো? চা বেচে তো এত বড় বিল্ডিং বানানো সম্ভব নয়। তখন ভালো করে তথ্য তালাশ করে দেখা গেছে, চার দোকানের কেটলির যে ডেস্ক আছে, ডেস্কের নিচে তিনি বোতল সাপ্লাই দেয়। কথা কয় আছে না নাই? অল্প বয়সে অল্প দিনে বড় লোক হওয়ার এক ব্যবসা হচ্ছে মাদকের ব্যবসা। তাহলে যারা মাদক সেবন করে তারা যেমন আল্লাহ তাআলা তাদের উপর যেমন হারাম করেছেন মাদক সেবন করা, অনুরূপভাবে মাদক সেবন না করলেও মাদকের ব্যবসাকেও হারাম করেছেন। শুধু এটাই নয়, মাদকের সাথে সংশ্লিষ্ট দশ ব্যক্তির উপর চব্বিশ ঘন্টা আল্লাহ এবং তার রাসূলের লানত করতে থাকে। নাউজুবিল্লাহ করবেন না। মাদকের সাথে সংশ্লিষ্ট দশ জন ব্যক্তির উপর, কতজন? দশ জন ব্যক্তির উপর চব্বিশ ঘন্টা আল্লাহ এবং তার রাসূলের লানত পড়তে থাকে। বিস্তারিত ভেঙে বলার সময় নেই, আমি শুধু সংক্ষেপ বলছি। লানাল্লাহু আকিলার রিবা, লানাল্লাহু আকিলাল খামর। যারা মাদক খায় তারাও কি, তাদের উপর আল্লাহর লানত। যে মাদককে খাওয়ায় তার উপর আল্লাহর লানত, যে মাদককে সাপ্লাই করে তার উপর লানত, যে মাদককে টেবিলে সাপ্লাই দেয় তার উপর লানত। আপনার ছেলেকে আপনি বিদেশে পাঠাইছেন, আপনার ছেলে চাকরি করে রেস্টুরেন্টে, আপনি চা দোকানে মোষে তেল দিয়ে ঘুরেন আর চায়ের কাপে চুমুক দিয়ে বলেন আমার ছেলে বিদেশে রেস্টুরেন্টে চাকরি করে। কি চাকরি? সেখানের ওয়েটার। আপনার ছেলে বিদেশ থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাঠায়, আপনি সেই টাকা দিয়ে মোষে তেল দিয়ে ঘুরেন আর খান আর বলেন আমার ছেলের ইনকাম আল্লাহ দিলে বহুত ভালো। খবর নিয়ে দেখেন আপনার সন্তান বিদেশের রেস্টুরেন্টগুলোতে মদের বোতল সেখানে সার্ভ করে। বুঝেন নাই কথা? আপনার ছেলে আমাদের দেশের হোটেলগুলোতে যেমন গ্লাসে গ্লাস বয়রা ওয়েটাররা পানি দেয়, বিদেশের হোটেল আর রেস্টুরেন্টগুলোতে আমার আপনার যুবক ভাইয়েরা গিয়ে, আমার আপনার সন্তানরা গিয়ে তারা হোটেলের টেবিলগুলোতে মদের বোতল সাপ্লাই দেয়। আল্লাহ বলেন যারা সাকি হয়, মাদককে যারা সেবন করায় তাদের উপর লানত, মাদক যে বানায় তার উপর লানত, মাদক যার জন্য বানায় তার উপর আল্লাহর লানত, মাদক যে বহন করে তার উপর আল্লাহর লানত, মাদক যার জন্য বহন করে তার উপর আল্লাহর লানত। মাদকের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো মাধ্যম হবে প্রত্যেকটা মাধ্যমের উপর আল্লাহ এবং তার রাসূলের লানত চব্বিশ ঘন্টা পড়তে থাকে।
বুঝেন নাই? চট্টগ্রাম থেকে মাদক আসবে ঢাকায়, কোথায়? সেখান থেকে ব্যক্তি পরিবর্তন হয় একাধিক, গাড়ি পরিবর্তন হয় একাধিক। মাদক দিছে একজনে, খাইব একজনে, মাঝখানে অনেকগুলো মাধ্যম হয় কি হয় না? কথা কন, মাঝখানে অনেকগুলো মাধ্যম তৈরি হয় কি হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি দিয়েছেন, যিনি পান করবেন, মাঝখানের যতগুলা ওয়াসিতা আছে, মাঝখানের যতগুলা মাধ্যম আছে, মাদককে হাত বহাত এটাকে পরিবর্তন করে করে ঢাকা পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য যতজন এটার সাথে সংশ্লিষ্ট প্রত্যেকের উপর আল্লাহর লানত। তাহলে এবার বুঝে থাকলে বলেন, আমাদের দেশে যারা মাদককে সাপ্লাই দেয়, এটা কি রিক্সাওয়ালারা সাপ্লাই দেয়? মাদক পাশের দেশ থেকে আমদানি করে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছায় দেয় কারা? বুঝেন না? আমাদের দেশের বড় বড় রাঘব বোয়ালরাই মাদককে এই সমাজের মধ্যে টিকিয়ে রেখেছে। যতই উপর দিয়ে ঘোষণা দেওয়া হোক মাদকের মাদকের জিরো টলারেন্স ঘোষণা করা হোক, খবর নিয়ে দেখেন যারা মাদকের জিরো টলারেন্স ঘোষণা করবে এরাই রাতের রাতের অন্ধকারে তাদেরকে যারা তারা যারা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, নিজের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত যুব সমাজদেরকে অবৈধভাবে অবৈধ উপায়ে ব্যবহার করে, তাদেরকে মাদক সাপ্লাই করে করে তাদেরকে মাদক সেবন করার সুযোগ করে দিয়ে তাদেরকে বছর বছর মাদক দিয়ে তাদেরকে লালন পালন করে। প্রত্যেকের উপর আল্লাহ এবং তার রাসূলের লানত। তাহলে মাদক সম্পর্কে, মাদক হারাম হওয়ার ইতিহাস জানলেন। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি মাদক সেবন করতে করতে মৌত হয়ে যায়, তার ঈমান দিলে থাকে না, কিয়ামতের ময়দানে তাকে তিনাতুল খাবাল পান করাবেন। মাদক সেবন করার, মাদক বিক্রির টাকাও হারাম, সব জানলেন। মাদক সম্পর্কে আর কোনো কথা আমার মনে হয় না প্রয়োজন আছে। এরপরেও কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে, কোনো ব্যক্তি যদি মাদক সাপ্লাই করে, বলে হুজুর আপনার কথা আপনি বলবেন, আপনার যা ইচ্ছা তা বলে যান আপনি, আমাদের কোনো আপত্তি নেই, আমরা আমাদের কাজ করবই। তাহলে আপনার জন্য একটাই কথা, ইহা হাম ऐसे রহে ইয়া वैसे রহে, দেখনা হে কে হাম ওয়াহা कैसे রহে। यहाँ हम ऐसे रहे या वैसे रहे, देखना है कि हम वहां कैसे रहे। হ্যাঁ, আপনার ক্ষমতার চেয়ার আছে, আপনার ক্ষমতার বাহাদুরি আছে, আপনার হাতে শক্তি আছে, আপনার জনবল আছে, আপনার সামনের পিছনে বাহিনী আছে, সব কিছু দিয়ে সমস্ত অপরাধকে সমাজের মধ্যে আপনি টিকিয়ে রাখতে পারবেন। আপনি দুনিয়ার জমিনে হয়তো আমাদের জবানগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, আমাদের যারা কোরআনের কথাগুলো বলে তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখতে পারবেন, কোরআনের কথাগুলো মাইক থেকে স্পষ্ট আওয়াজে বলার হয়তো সুযোগ দিবেন না। খোদার কসম করে বলে যাই, হ্যাঁ দুনিয়াতে সব ক্ষমতা নিয়ে আপনি থাকতে পারবেন, দেখা যাবে সেখানে থাকে কেমনে, আপনার কোথায় অবস্থান থাকে, যারা কোরআনের কথা বলে তারা কেমন থাকে। ইহা হাম ऐसे রহে ইয়া वैसे রহে, দেখনা হে কে হাম ওয়াহা कैसे রহে। দেখা হবে বন্ধু আখিরাতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে দেখা হবে, তুমি কোথায় থাকো আর আমরা কোথায় থাকি। দ্বিতীয় নম্বর বিষয় সমাজ ধ্বংসের। দ্বিতীয় নম্বর বিষয় কি বলছে? সমাজ ধ্বংসের দ্বিতীয় নম্বর কারণ কি? জুয়া। কোথাকার আর্জেন্টিনা আর ব্রাজিল, তারা ফুটবলে লাথি দেয়, আমার দেশের যুবক।